নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করব লঙ্কার আচার। লঙ্কার আচার তৈরি করার জন্য প্রথমেই লঙ্কা পরিষ্কার জলে ধুয়ে নেওয়ার পর জল ঝরিয়ে শুকিয়ে নিয়ে পরিষ্কার কাপড় দিয়ে লঙ্কা মুছে নিয়েছি, যাতে করে লঙ্কার গায়ে একটুও জল লেগে না থাকে। এরপর ছুরি দিয়ে লঙ্কা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। লঙ্কার উপর দিয়ে দিচ্ছি লবণ। লবণ আচারে একটু বেশি ব্যবহার করলে আচারের টেস্টটা যেমন বেশ ভালো হয়, বেশ অনেক দিন পর্যন্ত আচারটা ভালোও থাকে। লবণের পরিমাণটা একটু বেশি ব্যবহার করারই চেষ্টা করবেন। এরপর একটা ফ্রাইং প্যানে কিছু গোটা মশলা নিয়েছি, এক চামচ মেথি, এক চামচ মৌরি, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে। গ্যাসের ফ্লেম লোতে রেখে গোটা মশলা হালকা করে ভেজে নিচ্ছি। মশলা বেশি ভাজলে চলবে না, হালকা করে ভেজে শিলের ওপর নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। একেবারে মিহি করে গুঁড়ো করিনি, এইভাবে গুঁড়ো করে নিয়ে আমি দুটো লেবু থেকে রস বের করে নিচ্ছি আচারে দেওয়ার জন্য। লেবুর রস দিয়ে দিচ্ছি লঙ্কার ওপর। এরপর ভালো করে মিক্স করে নিয়ে আচারের কালার ভালো আসার জন্য এখানে আমি ব্যবহার করব এক চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার ও এক চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ মতো কালো জিরে, দিয়ে দিচ্ছি গুঁড়ো করা গোটা মশলা। ভালো করে মিক্স করে নিচ্ছি। এই মশলাগুলো ব্যবহার করার ফলে আচারের টেস্টটা কিন্তু বহু গুণ বেড়ে যায়। লঙ্কার মধ্যে যে ঝাল ভাব থাকে, এইভাবে আচার তৈরি করার ফলে কিন্তু ঝাল ভাবটা অনেকটাই কমে যায়, খেতেও হয় সুস্বাদু। অবশ্যই এইভাবে একবার রেসিপি ট্রাই করবেন। এক হাতা মতো সর্ষের তেল আমি গ্যাসে হালকা করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি লঙ্কার ওপর। ভালো করে মিক্স করে নিচ্ছি। আর কিন্তু এখানে কোনো মশলা ব্যবহার করব না, একেবারেই রেডি লঙ্কার আচার। দেখেই বুঝতে পারছেন আচার দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও অপূর্ব হয়েছিল। রুটি পরোটার সাথে খেতে তো এরকম আচার ভালোই লাগে। আপনারা চাইলে ভাতের সাথেও সার্ভ করতে পারেন। বেশ অনেক দিন এটা প্রিজার্ভ করা যায় ফ্রিজের বাইরে। আমি সবশেষে এখানে এক চামচ মতো ভিনিগার দিয়ে দেব, ফলে দীর্ঘদিন এটা ফ্রিজের বাইরেও বেশ ভালো থাকবে। প্রায় পাঁচ থেকে ছ মাস ফ্রিজের বাইরে এটা আপনারা অনায়াসেই রাখতে পারবেন। ভিনিগার ভালো করে মিক্স করে নিচ্ছি।
এরপর এটা আমি একটা কাঁচের জারে প্রিজার্ভ করব। যে কোনো আচার আপনারা চেষ্টা করবেন কাঁচের জারেই রাখার। কাঁচের জারে আচার দীর্ঘদিন ভালো থাকে। এইভাবে লঙ্কার আচার বানানোর ফলে লঙ্কার মধ্যে যে ঝাল ভাব থাকে সেই ঝাল ভাবটা কিন্তু অনেকটাই কমে যায় এবং লঙ্কার আচার খেতেও কিন্তু সুস্বাদু হয়। বাজার থেকে কেনা লঙ্কার আচারের থেকে বাড়িতে তৈরি করা এইরকম লঙ্কার আচারের স্বাদ অনবদ্য। রুটি, লুচি, পরোটা অথবা ভাতের সাথে এরকম আচার খেতে অপূর্ব লাগে। এরকম আচার সাথে থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। আমি কাঁচের কন্টেনারে এটা রাখছি। ফ্রিজের বাইরেও প্রায় পাঁচ থেকে ছ মাস এটা অনায়াসে রাখা যাবে। রেসিপি ভালো লাগলে আপনারা অবশ্যই ট্রাই করবেন।